Hey guys, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকেবল হতে চলেছে। European Clubs Special epic এই বক্সটির মধ্যে কোন প্লেয়ার কার্ডটি নেওয়া আপনাদের জন্য উচিত হবে এবং এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে কোন প্লেয়ার কার্ডটি বেস্ট কার্ড হতে চলেছে আমাদের efootball গেমের জন্য, ওই কার্ডটি নিয়েও আপনাদের মধ্যে আলোচনা করা হবে এবং এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে বেস্ট প্লেয়ার কার্ডগুলোর ট্রেডিং পয়েন্টগুলো নিয়েও আপনাদের মধ্যে কথা বলা হবে। এবং আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেই জিনিসটি হচ্ছে এই প্যাকটির মধ্যে যে Selection Contract টোকেনটি আমরা কবে পাবো, কিভাবে পাবো, এই বিষয়টি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এই বিষয় নিয়ে আমাদের efootball অডিয়েন্সের মাঝে অনেক কিউরিওসিটি তৈরি হয়েছে। এই বিধায় এই জিনিসটি আপনাদের মাঝে আমি ক্লিয়ার করতে এসেছি। Selection Contract আমরা কবে পাবো, কিভাবে পাবো, এই বিষয়টি আপনাদের মাঝে আমি ক্লিয়ার করে দিব। চলুন তারা দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেট ইনফরমেশন সবার আগে দেখার জন্য। আর হ্যাঁ, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আর হ্যাঁ, আপনারা আরেকটা জিনিস প্রশ্ন করতে পারেন, ভাইয়া আপনি এতদিন পর ভিডিও নিয়ে আসলেন, আপনার কি কোনো প্রকারের সমস্যা হয়েছিল, এরকম প্রশ্ন করতে পারেন। সেই বিধে আপনাদের বলতে চাচ্ছি ভাই, হ্যাঁ ভাই আমার একটু সমস্যা হয়েছিল। আমি ইদানিং একটা আমি চাকরি করতেছি, সেই চাকরিটার কথা আমি পরে বলবো আপনাদের মাঝে। ওইটা একটু প্রেশার এবং পারিবারিক একটু প্রেশার, এই বিধায় আমি ইউটিউবে সময় দিতে পারতেছি না। এই বিধায় আপনাদের থেকে আমি বলতে চাচ্ছি, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করলে আবারও আমি ইউটিউবে ফিরে আসবো। তাই আপনাদের একটাই করণীয়, আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, শুধুমাত্র সাপোর্ট করলেই চলবে। প্রতিনিয়ত এইরকম ভিডিও আসবে, আপনারা যদি সাপোর্ট ভালোভাবে করেন তাহলেই প্রতিনিয়ত এইভাবেই ভিডিও আসবে আপনাদের মাঝে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলুন তাহলে ভিডিওর মেন টপিকে আসা যাক। প্রথমত আপনাদের এই জিনিসটি আমি ক্লিয়ার করে দিচ্ছি, আমরা Selection Contract এই কার্ডটি আমরা কবে পাবো বা এই জিনিসটি আমরা কবে পাবো, এই জিনিসটি আমরা কখন পাবো, এই বিষয়টি আপনাদের আগে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই জিনিসটা একটা মামুলি বিষয়, এই জিনিসটা আপনাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই জিনিসটি নিয়েই অনেক অডিয়েন্সের মাঝে কিউরিওসিটি তৈরি হয়ে গিয়েছে, যেমন ভাই আমি পাচ্ছি না, কেন পাচ্ছি না, কিভাবে পাবো, এইরকম কিউরিওসিটি তাদের মনে তৈরি হয়ে গিয়েছে। এই দেখেন এখানে একটা ক্যাম্পিং অবজেক্টিভের মধ্যে এখানে বলে দিয়ে রেখেছে তারা। এখানে দেখেন ইপিক ইউরোপিয়ান ক্লাবস, এর নিচে দেখেন ইউজিং it eighteen Times. এখানে এখানে কি বলছে আপনাদের আমি ভালোভাবে বিষয়টি বুঝে দিচ্ছি। এখানে যখন ইউরোপিয়ানস ক্লাবস স্পেশাল এই বক্সটিতে আপনারা যখন আঠারোটি স্পিন করবেন ফ্রি স্পিন, এর বিনিময়ে আপনারা এখান থেকে এই যে টোকেনটা দেখতেছেন এই টোকেনটি আপনারা পাবেন। এই টোকেনটার নামটাই হচ্ছে Selection Contract. এই টোকেন, এই টোকেনের বিনিময়ে আপনারা ওই বক্স থেকে যে কোনো একটি প্লেয়ার আপনারা নিতে পারবেন। বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছেন তো? এখন আপনাদের এই বক্সটির মধ্যে কোন প্লেয়ার কার্ডটি বেস্ট প্লেয়ার কার্ড, এই বক্সের মধ্যে সেই প্লেয়ার কার্ডগুলোর আপনাদের ট্রেনিং প্রোগ্রামগুলো শেয়ার করব। এই বক্সটির মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো ভালো আর কি ফ্রিতে আমরা দিচ্ছি, সেই প্লেয়ার কার্ডগুলোই আপনাদের আমি দেখাচ্ছি। এই বক্সটির মধ্যে শুধুমাত্র আপনাকে আমি তিনটি প্লেয়ার কার্ড দেখাবো, যাতে এর পারফরমেন্স এবং রেটিং এবং এর ওভারঅল স্ট্রেস সবকিছুই ভালো, সেই বিদায় এইসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের আমি দেখাতে চলেছি। প্রথমত এই বক্সটির মধ্যে যে প্লেয়ার কার্ডটি দেখা যাচ্ছে এবং আপনাদের নেওয়ার জন্য সাজেস্ট করতেছি, one of the best European clubs স্পেশালের মধ্যে বেস্ট কার্ড হচ্ছে ডেভিড ভিলার এই কার্ডটি। যেসব efootball প্লেয়ারেরা একটা ভালো ফরওয়ার্ড চাচ্ছেন, সেন্টার ফরওয়ার্ড গোল পোচার কার্ড, তারা অবশ্যই এই প্লেয়ার কার্ডটি নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারেন। চলুন তাহলে ডেভিড ভিলার এই প্লেয়ার কার্ডটি playing style, best position, boosted overall, player stats, এইসব জিনিসগুলো আপনাদের দেখিয়ে নিয়ে আসি। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর এই প্লেয়ার কার্ডটি যাবতীয় যেসব প্লেয়ার স্ট্যাটিস্টিক্স, বেস্ট পজিশন স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের ডেভিড ভিলার এই কার্ডটি আপনারা কিভাবে ট্রেডিং প্রোগ্রাম করবেন অথবা ট্রেডিং করবেন সেই ট্রেডিং পয়েন্টগুলো আপনাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ডেভিড ভিলার এই কার্ডটিতে আপনারা স্ক্রিনের উপর যেরকম ট্রেডিং পয়েন্টগুলো দেখতেছেন এইভাবে ট্রেডিং করলে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন ওয়ান হান্ড্রেড ফোর। পরবর্তীতে এই বক্সটির মধ্যে যে প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের মাঝে, সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে জুলিয়ানো বেলোতি। এই প্লেয়ার কার্ডটি যেই efootball ইউজারের প্রপার একটা রাইট ব্যাক নেই, এর জন্য এই প্লেয়ার কার্ডটি আমি আমার নিজের থেকে আপনাদের আমি সাজেশন দিচ্ছি, আপনারা এই প্লেয়ার কার্ডটি নিতে পারেন। যদি আপনার রাইট ব্যাক না থেকে থাকে সেই ক্ষেত্রে আপনাকে আমি এই প্লেয়ার কার্ডটি নিতে বলতেছি। এর কারণটি হচ্ছে ফ্রিতে একটা রাইট ব্যাক অনেক ভালো, তাও আবার ডবল বুস্টেড প্লেয়ার কার্ড হিসাবে। এই জন্য আপনাদের বলতে চাচ্ছি যদি আপনার না থেকে থাকে তাহলে অবশ্যই এই প্লেয়ার কার্ডটি আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। চলুন তাহলে এই প্লেয়ার কার্ডটির বুস্টেড ওভারঅল স্ট্রেসটা দেখা যাক কেমন। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটির বুস্টেড ওভারঅল স্ট্রেসটা এরকম। এই প্লেয়ার কার্ডটিতে কিভাবে আপনারা বেস্ট ট্রেডিং প্রোগ্রাম করবেন চলুন তাহলে আপনারা দেখে নিয়ে আসি। স্ক্রিনের উপর যেরকম ভাবে আপনারা ট্রেডিং পয়েন্টগুলো দেখতেছেন এইভাবেই এই প্লেয়ার কার্ডটিতে আপনারা যদি ট্রেডিং করেন তাহলে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন ওয়ান হান্ড্রেড থ্রি। এর পরবর্তীতে এই বক্সটির মধ্যে যে প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের মাঝে, সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ওয়েসলি স্নাইডার। এই প্লেয়ার কার্ডটি এই প্লেয়ার কার্ডটিও আপনারা নিতে পারেন। এই প্লেয়ার কার্ডটি বেস্ট পজিশনগুলো আপনাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটির বেস্ট পজিশনগুলো এবং এই প্লেয়ার কার্ডটির বেস্ট ওভারঅল স্ট্রেসটা আপনাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই প্লেয়ার কার্ডটির বেস্ট ওভারঅল স্ট্রেসটা আপনাদের আমি দেখাচ্ছি এবং এই প্লেয়ার কার্ডটি আপনারা যেভাবে বেস্ট ট্রেডিং প্রোগ্রাম করবেন সেই ট্রেডিংটা আপনাদের আমি দেখে দিচ্ছি। স্ক্রিনের উপর যেভাবে ট্রেডিং পয়েন্টগুলো দেখতেছেন এইভাবে যদি এই প্লেয়ার কার্ডটিতে আপনারা ট্রেডিং করেন তাহলে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন ওয়ান হান্ড্রেড টু। এছাড়াও এই প্লেয়ার কার্ডটি প্লেইং স্টাইল হচ্ছে ক্রিয়েটিভ প্লে মেকার। আপনারা বুঝতে পারতেছেন না এই প্লেয়ার কার্ডটি কেমন পারফরমেন্স করবে আপনাদের ড্রিম টিমে। যাই হোক, আমি যেসব প্লেয়ার কার্ডগুলো দেখালাম ইপিক ইউরোপিয়ান ক্লাবস স্পেশালের মধ্যে এই তিনটি প্লেয়ার কার্ডই এই বক্সটির মধ্যে সেরা কার্ড। আপনারা এই তিনটি প্লেয়ার কার্ডের মধ্যে যে কোনো একটা প্লেয়ার কার্ড নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা জানাবেন এই তিনটি প্লেয়ার কার্ডের মধ্যে আপনি কোন প্লেয়ার কার্ডটি নিয়েছেন, অবশ্যই মেনশন করতে ভুলবেন না। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেটিং ইনফরমেশনের ভিডিও সবার আগে দেখার জন্য। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন আরেকটি আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।